আজকে আমি যারা শুনছেন এই আলোচনা, তাদের অনুরোধ করব, একটু কষ্ট হলেও আমার আলোচনাটা শেষ পর্যন্ত শুনবে। আমি দেশের সাম্প্রতিক বিষয় নিয়ে শুরুতে আলোচনা করলেও এর সঙ্গে সংশ্লিষ্ট একটা কেস স্টাডি আলোচনা শেষে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যাতে আমরা সবাই বুঝতে পারি যে আসলে কতটা আমরা বদলালাম, কতটা বদলানো উচিত, আমাদের কি করা উচিত। বাংলাদেশের রাজনীতি এক অদ্ভুত টানাপোড়েনের মধ্য দিয়ে এগোচ্ছে। দীর্ঘ দিনের এখন একতান্ত্রিক শাসনের পতনের পর দেশের সাধারণ মানুষ, আপনি আমি, জনগণ সবাই ভেবেছিলাম এখন হয়তো একটা স্বস্তির জায়গা তৈরি হবে, কিন্তু বাস্তব চিত্রটা একেবারেই ভিন্ন। আগামী বছরের শুরুর দিকে যে জাতীয় নির্বাচন হবার কথা, সেটিকে ঘিরে তৈরি হয়েছে বিভ্রান্তি, দ্বন্দ্ব আর অস্থিরতার রাজনীতি। অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনি রাজনৈতিক দলগুলো নিজেদের কৌশলগত অবস্থান নিয়ে একে অপরের সঙ্গে সংঘাতে জড়াচ্ছে। এর ফলে গণতান্ত্রিক ভবিষ্যতের পথ আরো অনিশ্চিত হয়ে উঠছে। আমি আমার কাছে মনে হয় একেবারেই আনসার্টেন। সবচেয়ে বড় দ্বন্দ্ব দেখা দিয়েছে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালুর প্রশ্নে। জামায়াত ইসলামী ও সদ্য গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি, আমরা ইসলামিক আন্দোলনের কথা বলতে পারি, এই দাবি তুলেছে। তাদের হিসেবটা অনেক পরিষ্কার। এই ব্যবস্থায় তারা সংসদে প্রত্যাশার চেয়ে বেশি আসন পেতে পারে। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এতে সরাসরি আপত্তি জানাচ্ছে, কারণ তারা জানে বিদ্যমান সরাসরি ভোটের ব্যবস্থাতেই তাদের সংখ্যাগরিষ্ঠ হওয়ার সম্ভাবনা বেশি। এটাই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। গণতন্ত্রের মূল কাঠামোকে সংস্কারের প্রশ্নে দলগুলো মূলত নিজেদের স্বার্থের দিকেই তাকাচ্ছে। দেশের জন্য কি ভালো হবে সেই প্রশ্নটা পেছনে পড়ে যাচ্ছে। সংবিধান পরিবর্তন ছাড়া এই ব্যবস্থা কার্যকর করা সম্ভব নয়, সেটা যাদের মাথায় একটু বোধ বুদ্ধি আছে তারা সবাই জানে। অন্তর্বর্তী সরকারের হাতে এমন বড় পরিবর্তনের ম্যান্ডেটও নেই, অথচ তারা কখনো ইঙ্গিত দিচ্ছে এই পথে এগোনোর, কখনো আবার পিছিয়ে আসছে। এতে রাজনৈতিক বিভ্রান্তি আরো বাড়ছে বলে আমার কাছে মনে হয়। সাধারণ মানুষ বুঝতে পারছে না আসলে কি হতে যাচ্ছে। সরকার বলছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, কিন্তু অন্যদিকে কিছু বক্তব্য বিভ্রান্তি ছড়াচ্ছে। কেউ বলছে সরকার আরো দীর্ঘদিন থাকবে, কেউ বলছে আওয়ামী লীগ ফিরতে পারে। এই অস্পষ্টতা ইচ্ছে করে তৈরি করা হচ্ছে কিনা সেই প্রশ্ন মানুষের মনে জায়গা করে নিচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগকে ঘিরে বিভ্রান্তিটাই সবচেয়ে বেশি আলোচিত। দলটির কার্যক্রম স্থগিত করা হয়েছে, নির্বাচন কমিশন তার নিবন্ধন স্থগিত করেছে, কিন্তু নিষিদ্ধ করা হয়নি, এমন ব্যাখ্যা দেয়া হয়েছে বারবার। অর্থাৎ ভবিষ্যতে তাদের ফেরা একেবারে অসম্ভব নয়, যদিও সরকারের কেউ কেউ বেশ জোর গলায় বলছেন আওয়ামী লীগ আর কখনই ফিরতে পারবে না। অথচ জনমনে এই দলকে নিয়ে আছে প্রবল ক্ষোভ, আবার এদের সমর্থক গোষ্ঠীও আছে। অনেকেই মনে করেন যদি তাদের আবার সুযোগ দেওয়া হয় তবে গণ অভ্যুত্থানের মূল অর্জনটাই মুছে যাবে। কিন্তু একই সঙ্গে যারা গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন বা গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে, তারা আবার শুধুমাত্র একটি কলমের খোঁচায় কোনো রাজনীতি নিষিদ্ধ করবার পক্ষে নয়। এর মধ্যেই আমরা শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের ভোটাররা হয়তো অন্য কোনো দলকে সমর্থন দিয়ে বিএনপিকে ঠেকাবার চেষ্টা করবে। এতে আসন্ন নির্বাচন আরো জটিল হয়ে উঠতে পারে। আমি বলছি না, এই আশঙ্কাটা এখন ধীরে ধীরে সবার মনের মধ্যেই জেগে উঠতে বসছে। এর মধ্যে অনেকের চোখে একটা নতুন শক্তি হিসেবে আবির্ভূত এনসিপি এখনো নিজেদের মধ্যে ঐক্য করতে পারেনি। ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এই দলের মধ্যে নেতৃত্ব নিয়ে টানাপোড়েনটা খুবই স্পষ্ট। আরেকদিকে বিএনপির মধ্যেও দ্বন্দ্ব বাড়ছে। পুরনো প্রজন্ম ও নতুন প্রজন্মের মধ্যে ব্যবধান স্পষ্ট হচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবস্থান, নেতৃত্ব এর প্রতি অনেকের আস্থা থাকলেও তিনি কেন দেশে আসছেন না, তার নির্দেশাবলী কেন সর্বমহলে বাস্তবায়িত হচ্ছে না, সেগুলো নিয়ে কিন্তু নানা রকমের প্রশ্ন উঠছে। ফলে বিরোধী শিবিরের একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গড়ে ওঠা এখনো অনিশ্চিত। রাজনীতির এই দ্বন্দ্ব ও বিভ্রান্তির পাশাপাশি দেশের ভেতরে আইন শৃঙ্খলার অবনতি আরো ভয়াবহ আকার ধারণ করছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সাম্প্রতিক সহিংসতা, ধর্ষণ ও অগ্নিসংযোগের ঘটনা জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। বহু দশক ধরে অমীমাংসিত থেকে যা যাওয়া ভূমি সংক্রান্ত সমস্যা, মানবাধিকার লঙ্ঘন এবং পাহাড়িদের নিরাপত্তাহীনতা নতুন করে সামনে এসেছে। এক অষ্টম শ্রেণীর কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ঘিরে আন্দোলন যখন সহিংসতায় রূপ নেয়, তখনই স্পষ্ট হয়ে ওঠে বা স্পষ্ট হয়ে যায় অঞ্চলটিতে আস্থার সংকট কত গভীর। সরকার দাবি করছে বাইরে থেকে উস্কানি আছে, প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধন আছে, কিন্তু বাস্তবতা হলো পাহাড়িদের দীর্ঘদিনের বঞ্চনা ও বিচারহীনতা এই অস্থিরতার মূল উৎস। শান্তি চুক্তির সাতাশ বছর পরও তার পূর্ণ বাস্তবায়ন হয়নি। পাহাড়িদের মধ্যে তাই বিশ্বাস জন্মাচ্ছে না যে রাষ্ট্র, বাংলাদেশ নামের এই রাষ্ট্র তাদের ন্যায্য অধিকার দেবে। প্রতিটি সহিংস ঘটনার পর দেখা যায় পাহাড়িদের ঘর বাড়ি জ্বলে গেছে, দোকানপাট পুড়ে গেছে, নারীরা আক্রান্ত হয়েছে, অথচ বিচার হয়নি। বরং অভিযোগ ওঠে চাপের মুখে মেডিকেল রিপোর্ট পর্যন্ত নেগেটিভ দেখানো হয়। এতে বিচার প্রক্রিয়ার প্রতি আস্থা পুরোপুরি ভেঙে পড়ছে। এমন একটা অবস্থায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা আরো বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারা দুর্নীতির বিরুদ্ধে কঠোর বক্তব্য দিচ্ছে, কিন্তু জনগণ দেখছে বাস্তবে ঘুষ ও দালালি আগের চেয়ে আরো বেড়েছে। সরকারি নিয়োগ ও প্রশাসনিক পদে লেনদেনের অভিযোগ মুখে মুখে ফিরছে। নিউ ইয়র্ক সফরে একশো চার সদস্যের বিশাল প্রতিনিধি দল নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা সরকারের ওপর মানুষের আস্থা আরো অনেক কমিয়ে দিয়েছে। এমনকি সফর শেষে সরকার সমর্থিত রাজনৈতিক দলগুলোর মধ্যেও অসন্তোষ বেড়েছে। এই প্রেক্ষাপটে নির্বাচনের পরিবেশ তৈরি করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ চায় দ্রুত নির্বাচন হোক, যাতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনিশ্চয়তা কাটে। কিন্তু সরকারের ভেতরকার বিভ্রান্তি, উপদেষ্টাদের অসংলগ্ন বক্তব্য, এবং রাজনৈতিক দলগুলোর স্বার্থান্ধ অবস্থান নির্বাচনের পথে প্রতিবন্ধকতা তৈরি করছে। বাংলাদেশের গণতন্ত্র অনেকদিন ধরেই ভঙ্গুর, অথচ এখনই প্রয়োজন ছিল এক নতুন সূচনা। অন্তর্বর্তী সরকারের উচিত ছিল জনগণের আস্থা অর্জন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করা, কিন্তু তার পরিবর্তে তারা নানা বিতর্ক, ভ্রমণ, দুর্বল প্রশাসনিক সিদ্ধান্ত আর অস্পষ্ট বক্তব্যে আস্থা হারাচ্ছে। নির্বাচনের আগে পরিস্থিতি আরো অস্থির হতে পারে। বিএনপি যদি মাঠে শক্ত অবস্থান নেয়, জামায়াত ও এনসিপি যদি তাদের বিরুদ্ধে জোট বাঁধে, আর আওয়ামী লীগের ভোটাররা যদি ভিন্ন পথে যায়, তাহলে নির্বাচন নতুন বিভক্তি তৈরি করবে। তাছাড়া আন্তর্জাতিক অঙ্গন থেকেও চাপ বাড়ছে। ভারত বাংলাদেশ সম্পর্ক এখনো উত্তেজনাপূর্ণ। খাগড়াছড়ির ঘটনার পর ভারত সরাসরি অভিযোগ প্রত্যাখ্যান করেছে, যেটা বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছে, যা দুদেশের মধ্যে নতুন এক অবিশ্বাস তৈরি করেছে। এই জটিল প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ভর করছে মূলত তিনটি বিষয়ের উপর। প্রথমত, অন্তর্বর্তী সরকার কত দ্রুত ও পরিষ্কারভাবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে। দ্বিতীয়ত, রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কতটা সমঝোতায় পৌঁছতে পারে। আর তৃতীয়ত, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে রাখা যায়। এই তিনটে বিষয় সবার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। বাংলাদেশের জনগণ অনেক আশা নিয়ে আন্দোলন করেছিল পরিবর্তনের জন্য, কিন্তু পরিবর্তনের পর যদি দেখা যায় বিভ্রান্তি, দুর্নীতি আর সহিংসতা আরো বেড়েছে, তবে সেই আশার মৃত্যু ঘটবে। জনগণ চায় না নতুন করে বিশৃঙ্খলার মধ্যে পড়তে, তারা শুধু চায় নিরাপত্তা, ন্যায্যতা আর ভোটাধিকার নিশ্চিত হোক। আমি শুরুতেই আপনাদের বলেছিলাম যে অন্তর্বর্তী সরকারের হাতে এখনো সুযোগ আছে, যদি তারা স্পষ্ট করে বলে দিতে পারে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, যদি প্রশাসনিকভাবে শক্ত পদক্ষেপ নেয় দুর্নীতি ও সহিংসতার বিরুদ্ধে, আর যদি সব রাজনৈতিক দলকে আলোচনা টেবিলে এনে আস্থা অর্জন করতে পারে, তাহলে পরিস্থিতি বদলাতে পারে। অন্যথায় বাংলাদেশ আবারও অচলাবস্থার দিকে ধাবিত হবে। আমরা যে খুব একটা বদলাইনি তার একটা ছোট্ট নমুনা আপনাদের সামনে হাজির করতে চাই, যেটা আমি শুরুতে বলছিলাম। যারা টেলিভিশন দেখেন, টেলিভিশনের টক শো দেখেন, তাদের কেউ কেউ হয়তো ব্যারিস্টার আহসান হাবিব ভুইয়াকে চিনবেন। একজন তরুণ ব্যারিস্টার আহসান অনেকের দৃষ্টি আকর্ষণ করেছিলেন আওয়ামী লীগ শাসন আমলে, আরো সাত আট বছর আগে আওয়ামী লীগ করেও ইতিবাচক কথাবার্তা বলবার জন্য। আহসান সরকারের সমর্থক হয়েও সরকারের প্রচুর সমালোচনা করেছেন, এমনকি আমার অনুষ্ঠানই আহসান করেছেন সেটা। এবং আহসানকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, বিএনপি সহ অন্য যারাই তার বিপক্ষে বসেছে, সবাই পছন্দ করেছে। আহসান জুলাই অভ্যুত্থানের সময় অভ্যুত্থানের পক্ষে দাঁড়িয়েছে, তার প্রচুর প্রমাণ তার সোশ্যাল মিডিয়া পেজে আছে। সে এই ছাত্রদের পক্ষে, আন্দোলনকারীদের পক্ষে কথা বলেছে প্রকাশ্যে। অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতেও তিনি আমার শো সহ বিভিন্ন জায়গায় শেখ হাসিনা, শেখ হাসিনা সরকার তাদের সমালোচনা করেছেন। আহসান বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। পারিবারিক জীবনটা খুব একটা সুখকর নয়, সুখকর ছিল না তার জন্য, আর সেটা তার ব্যক্তিগত বিষয়। আহসানকে আজ ভোরবেলায় গ্রেপ্তার করা হয়। পারিবারিক সমস্যার কথা বললাম যে আহসানের স্ত্রীর সঙ্গে সমস্যা চলছিল, সমস্যাটা তীব্র হয়েছে এবং আহসানের শ্বশুর বা শ্বশুর বাড়ির সঙ্গে তার বিরোধটা অনেকখানি বেড়ে যায়। বাড়তে বাড়তে এটা এমন এক জায়গায় চলে যায় যে বেশ তিক্ত হয়ে ওঠে। সেটা যাই হোক না কেন, তারই প্রেক্ষিতে এবং তার শ্বশুর একজন প্রাক্তন সেনা কর্মকর্তা, সেই সূত্র ধরে আহসানের বাড়িতে, আহসান গুলশান এলাকায় একটি অ্যাপার্টমেন্টে থাকেন, সেই বাড়িতে প্রায় আড়াইটা তিনটের দিকে পুলিশ তাকে গ্রেফতার করতে চায়। যারা ব্যারিস্টার আহসান হাবিব ভূঁইয়ার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় যুক্ত তারা দেখেছেন আহসান ঘরের ভেতর থেকে পুরো চিত্রটা লাইভ করবার চেষ্টা করেছে, যেহেতু সে এক সময় রাজনীতি করতো। এবং আমি জানি যে আহসান আওয়ামী লীগের একটা উপকমিটির সদস্য ছিল সাত আট বছর আগে, এরপরেও তিনটা কমিটি হয়েছে, আহসান আওয়ামী লীগের কোনো কমিটির সঙ্গে পরে আর যুক্ত ছিল না। এবং আওয়ামী লীগ করা বা তার সমর্থক থাকা বা কখনো কোনো কমিটিতে থাকা সেটা কোনো অপরাধ হতে পারে না, অন্তত যে গণতন্ত্রের কথা বলবে তার কাছে কোনো অপরাধ হতে পারে। তো পুলিশ তার বাড়িতে যায় এবং আহসান গভীর রাতে ওয়ারেন্ট চায়। আমরা জানি যে সেখানে সাদা পুলিশ, হয়তো পুলিশের পোশাক পরা লোক ছিল, এবং আমরা জানি যে সরকারের সিদ্ধান্ত ছিল এখন থেকে সাদা পুলিশে কেউ কারো বাড়িতে যাবে না। কিন্তু বাংলাদেশের মানুষের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিজ্ঞতা বেশ তীব্র, এখনো সেটা দগদগে ঘা হয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে। কাজে এইসব বিষয়ে মানুষ একটু আতঙ্কগ্রস্ত থাকে। তা আহসান ন্যাচারালি ভেতর থেকে পুলিশ তার দরজা ধাক্কাচ্ছে, আহসান ভেতর থেকে বলবার চেষ্টা করছে যে আপনাদের কাছে ওয়ারেন্ট আছে কিনা, দরজা ভাঙবেন না, আপনার সকালে আমি থানায় আসবো। পুলিশ সেটা শুনছে না। এর মধ্যে আহসানের বন্ধু বান্ধব কেউ কেউ যোগাযোগ করে, এর মধ্যে একজন সম্ভবত এনসিপি নেতা বা এনসিপির সঙ্গে যুক্ত একজন সেই ঘটনাস্থলে যায়, সেখানেও পুলিশের সঙ্গে তার যথেষ্ট বাদানুবাদ হয় এবং তারা সবাই চান যে ওয়ারেন্ট, পুলিশ ওয়ারেন্ট দেখাতে পারেনি। আর কথা সূত্র ধরে পুলিশ অনেক কথা বলেছে, কিন্তু আমরা সবাই এটা বুঝতে পারি এবং এটা খুবই স্পষ্ট যে পারিবারিক বিরোধের জের ধরে আসলে ক্ষমতা ব্যবহার করে পুলিশকে সেখানে পাঠানো হয়েছে এবং দুই তিন ঘন্টা এরকম চলতে থাকে। এর মধ্যে অনেক কথোপকথন হয়। আহসান একজন ফ্যাসিস্ট, একথাও বলা হয় যে তৃতীয় মাত্রায় আহসান সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলেছে বর্তমান সরকারের উপর। আমি জানি না পরিস্থিতির কি বদল হয়নি, সরকারের বিরুদ্ধে বলাটা কি উস্কানিমূলক মানে কি? একটা গণতান্ত্রিক সমাজে সরকারের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না কেন? আর রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্র আর সরকারের বিরুদ্ধে কথা বলার মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। যাই হোক, আমি পুলিশকে কোনো দোষ দিই না, তারা হয়তো আদিষ্ট হয়ে গেছেন সেখানে, পুলিশের মনোবল আগের জায়গায় নেই। তবে পুলিশ কর্মকর্তা যারা কথা বলছিলেন ওই যে এনসিপির ওই নেতার সঙ্গে, সেখানে তারা বলছেন যে পুলিশ পাঁচ তারিখের পরে কোনো অন্যায় করেনি, দৃশ্যত হয়তো করেও নি। যা করেছে অপরাধ সব রাজনীতিবিদরা, অন্যায় যা করেছে রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো, পুলিশ কর্মকর্তার একটু রাষ্ট্রের কর্মচারী বলায় তিনি হয়তো একটু অসন্তুষ্ট হয়েছেন। কর্মচারী বা সার্ভেন্ট শব্দের মধ্যে খারাপ কিছু নেই, সেটা হয়তো বোঝার ঘাটতি ছিল। কিন্তু আমার কথা হচ্ছে যে কাউকে যদি গ্রেপ্তার করতে, এটা কি দাগি আসামি? অনেক রকমের অভিযোগ নিয়ে আসা হচ্ছে এবং আমরা জানি যে এখন প্রচুর মিথ্যে মামলা হয়। কিছু একটা হলেই কাউকে ফ্যাসিস্টের দোসর বানিয়ে দেওয়া যায়, কিছু একটা হলেই সে আওয়ামী লীগের সমর্থক বলা যায়। যেমন কি আমাদের মতো যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করেছি, সাফার করেছি, তাদেরকেও এখন অনেকে এসব কথাবার্তা বলেন। তো এগুলো বলতেই পারেন, সাধারণ মানুষ বললে মানায়, কিন্তু রাষ্ট্রের বা সরকারের কোনো প্রতিষ্ঠান তার কর্মকর্তারা এ কথা বললে সেটা মানায় না। যাই হোক, পুলিশ বলেছেন যে তারা গ্রেপ্তার করতে পারেন যে কাউকে, ওয়ারেন্ট ছাড়াও তারা পারেন অভিযোগের ভিত্তিতে। আমার মনে হয় শুধুমাত্র অভিযোগ যদি ভয়াবহ রাষ্ট্রের বিরুদ্ধে কিছু না হয়, শুধুমাত্র অভিযোগের বিরুদ্ধে, কারণ বাংলাদেশে প্রচুর মিথ্যে অভিযোগ হয়, অভিযোগের বিরুদ্ধে কাউকে গ্রেপ্তার করা যায় না অভিযোগের ভিত্তিতে। এবং গভীর রাতে কারো বাড়িতে গিয়ে দরজা ধাক্কানো, এর জন্য একটু সকাল পর্যন্ত ওয়েটই করা যায়। পুলিশের অনেক সোর্স থাকে, অনেক রকমের ইনস্ট্রুমেন্ট থাকে। কাউকে বাড়িটা পাহারা দিতে বললেই হতো যে সকালবেলা তাকে গ্রেপ্তার করে। এই রাতের বেলা একটা বাড়িতে বাংলাদেশের মানুষের ট্রমা অনেক বিগত শাসন আমল থেকে, এবং বিগত শাসন আমলের যে অভিযোগ মানুষের, এই যে গুম হত্যাকাণ্ড, পুলিশ তো তার থেকে দায়মুক্ত নয়, বা অন্যান্য সংস্থাগুলো, অন্যান্য প্রতিষ্ঠানগুলো দায়মুক্ত নয়। হয়তো তারা রাজনৈতিক চাপে করেছেন, কিন্তু করেছেন তো তারা তার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। কাজে আজকে হঠাৎ করে কথা বললে হবে না যে আমরা এরকম করি না, বা আমরা হঠাৎ একদিনে সব বদলে গেলাম বাংলাদেশের গণমাধ্যমের মতো। এরকম একদিনে বলা যায়, বদলানো যায় না আসলে। তো আমার কথা হলো যে সকালবেলা গ্রেপ্তার করতেন, ওই বাড়িতে ছোট বাচ্চা থাকতে পারে, অসুস্থ মানুষ থাকতে পারে, আছে না মা, এবং শুধু তাই নয়, ওই বিল্ডিং এ আরো অনেকগুলো পরিবার থাকে, তাদের অবস্থাটা কি হয়? তো এই যে আমরা অনেক সময় বলি না যে মোটিভেশনাল ট্রেনিং দরকার, আমার মনে হয় পুলিশের সেটা দরকার। আমি নিশ্চয়ই যারা গেছেন আমি তাদেরকে কোনো দোষ দিই না, তারা উপরের চাপে গেছেন, কিন্তু আমাদের দেখতে হবে এই উপরটা কারা, এই উপর এই উপর একটা ব্যক্তিগত পারিবারিক ঘটনাকে কেন এভাবে এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, সে সাম্প্রতিককালে কোনো মিছিল টিছিল নাকি অর্থায়ন করেছে, অল বুলশিট। যে অভিযোগ করেছে সে বুলশিট। কালকে যদি কেউ আমাকে এসে আমার বিরুদ্ধে অভিযোগ করে আমি এটা করেছি, ওই আমি আমার দেখবেন আমার ব্লগের নিচে দেখবেন বা ফেসবুকে দেখবেন, ফলে তো রয়ের টাকা খায়, আগে আমেরিকার টাকা খেত। ভাই একটা ছোট্ট প্রমাণ হাজির করেন না যে আমার কোনো ধরনের কাজ আমাদের প্রতিষ্ঠানের বা কোনো কাজের সঙ্গে ইন্ডিয়ার কোনো সম্পর্ক নাই, কিন্তু বলছেন তো। আর আপনি যদি সেই অভিযোগের ভিত্তিতে এসে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেন, সেটা তো গ্রহণযোগ্য নয়।